আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পদ্মা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী প্রেস ক্লাব এপিসি বিসিএস জয়ের গল্প অনুষ্ঠানে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন দায়িত্বশীল অফিসার, চৌত্রিশতম বিসিএস অ্যাডমিন ক্যাডারে যিনি দায়িত্ব পালন করছেন নওগাঁ জেলার পোরশা উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে।
পঁয়ত্রিশ।
সেই একজন সাকসেস পিপল, একজন সফল বিসিএস জয় ব্যক্তিত্ব জনাব আরিফ আদনান আজকের অনুষ্ঠানের আলোচক। প্রিয় দর্শক, অনুষ্ঠান কেন্দ্রিক কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান তাহলে স্ক্রলে দেখো নম্বর কল করলে আজকের যিনি একজন সফল ব্যক্তিত্ব, যিনি তার স্বপ্ন সফল করার জন্য লড়াই সংগ্রাম করে অনেক চড়াই উতরাই পেরিয়ে এই জায়গা পর্যন্ত এসেছেন, তার কাছ থেকে আমরা সফলতার গল্প শুনবো। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের সাথে যুক্ত হচ্ছেন জনাব আরিফ আদনান। যে জনাব দর্শক শ্রোতাদেরকে জানাতেন, একটি শিশু জন্মের পরে তার পরিবার, পারিবারিকতা, সমাজ, সামাজিকতা তাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করে বা তাকে স্বপ্ন দেখতে অভ্যস্ত করে বয়সের সাথে সাথে। আপনি যখন পৃথিবীতে আসলেন, আস্তে আস্তে আপনার শৈশব থেকে আপনার যত বয়স বাড়তে থাকলো, আপনার চারিপাশের মানুষগুলি আপনাকে নিয়ে কি স্বপ্ন দেখত এবং তাদের দেখানো স্বপ্নের সাথে আপনি নিজের স্বপ্ন কিভাবে জোড়া লাগিয়ে আজকে এই পর্যন্ত আসলেন, আপনি যদি দর্শকদেরকে জানাতেন।
ধন্যবাদ আপনাকে এবং পদ্মা টিভিকে। আমার শৈশব বা জন্ম সবই ঢাকাতে, তো সেই হিসেবে ঢাকাতেই আমার সুযোগ হয়েছে পড়ালেখার, স্কুল কলেজ এগুলো অতিবাহিত করার।
হুম
তো যখন আমি স্কুল জীবনে প্রবেশ করি তখন থেকেই বন্ধুবান্ধবদের মাধ্যমেই হোক বা আমাদের শিক্ষক যারা ছিলেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাদের উৎসাহ এবং নিবিড় পরিচর্যায় আমাদের শৈশবকাল বা স্কুল জীবন কেটেছে। আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল থেকে এসএসসি পাশ করি দুই হাজার সাত সালে।
হুম
এরপরে আমি দুই হাজার নয় সালে সিটি কলেজ থেকে, ঢাকা সিটি কলেজ থেকে এইচএসসি পাশ করি বিজ্ঞান বিভাগ থেকে। তো আমার এই স্কুল এবং কলেজ জীবনে আমার শ্রদ্ধেয় শিক্ষক যারা রয়েছেন বা আমার বন্ধু যারা ছিলেন তারা প্রত্যেকেই আমার জীবনে অনেক প্রভাব রেখেছেন। সেটা আমার লেখাপড়ার ক্ষেত্রে হোক বা জীবনে একটা বড় স্বপ্ন দেখার জন্য যেই সুতি কাগার বলি, সেটা আমার স্কুল এবং কলেজ সময় আমার সুযোগ হয়েছে আমার শিক্ষকদের মাধ্যমে সেই সুযোগটি পাওয়ার।
হুম
এরপরে আমি দুই হাজার দশ সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে আমি কৃষি অনুষদে পড়াশোনা শুরু করি। দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দো সালের জানুয়ারিতে আমাদের অনার্স শেষ হয়।
হুম
আমার এখনও মনে আছে আমি যে হলে ছিলাম, বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হল, আমি অনেক ভাগ্যবান যে আমি আমার হলে এত সুন্দর একটা পরিবেশ পেয়েছিলাম।
হুম হুম
বড় ভাই বা আমার হলমেট বন্ধু যারা ছিল প্লাস আমার বিশ্ববিদ্যালয়ের অনুষদ শিক্ষকবর্গ, তারা প্রত্যেকেই আমাদের একাডেমিক জীবনটা এবং আমাদের ভবিষ্যৎ ক্যারিয়ারটা সুন্দর করার জন্য অবদান রেখে গিয়েছে।
হুম হুম হুম
দুই হাজার পনেরো সালে আমার মাস্টার্স শেষ হয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জেনেটিক্স এবং প্ল্যান্ট ব্রিডিং ডিপার্টমেন্ট থেকে। আমার যিনি মাস্টার্স সুপারভাইজার ছিলেন Ashraful Haque sir, doctor Ashraful Haque sir, তাকেও আজকে স্মরণ করছি। স্যার আমাদের শুধু একাডেমিক জীবন না, জীবনে একজন ভালো মানুষ হওয়ার জন্য, সফল হওয়ার জন্য যত রকম সহযোগিতা বা যত রকম তথ্যগত বিষয় বা সব কিছুই আমাদেরকে করে গিয়েছেন আমার শিক্ষকরা। এছাড়া আমাদের হলে এমন একটা সুন্দর পরিবেশ ছিল, হলে যারা বড় ভাই ছিলেন, বন্ধুরা ছিলেন, তারাও সবসময় সহযোগিতা করেছে। আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছিলাম, এটাই আমি মনে করি যে আমি ভাগ্যবান আর কি এই হিসাবে।
হুম সেক্ষেত্রে আপনার মানে এই যে গোল সেট আপ করার ক্ষেত্রে খুব সহজ ছিল, অর্থাৎ টার্গেট, যে টার্গেট ফিক্সড করে যে মানে সফল হতে হবে, একটা ভালো জায়গায় যেতে হবে, এটি আপনি পেয়েছিলেন।
জি জি
আমাদের সমাজে যারা পড়াশোনা করছে তারা তো নানাভাবে বয়সন্ধির একটি প্রকোপতা আছে, সেই বয়সন্ধির প্রকোপতা মাড়িয়ে নিজের টার্গেটে স্থির থাকাটা অনেকেই তো এখান থেকে বিপথে চলে যায়।
জি হুম হুম জি জি
তো আপনার ক্ষেত্রে এই জায়গাগুলি থেকে কতটা আপনি গাইডেন্স পেয়েছিলেন, যার কারণে এবড়ো থেবড়ো রাস্তায় আপনি যাননি?
জি খুবই ধন্যবাদ এবং খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন। আসলে আমি দেখেছি যে আমারই সাথে অনেক সহপাঠী ছিল যারা আসলে ট্র্যাকচ্যুত হয়ে গিয়েছে, তারা আসলে সঠিক ট্র্যাকে থাকতে পারেনি।
হুম
এটার কারণ আপনি যেটা বললেন সেটাই, বয়সন্ধিকালে মানুষের মনে অনেক রকম প্রভাব পড়ে।
হুম
বিশ্ববিদ্যালয়ের জীবনটা হচ্ছে এমন একটা স্বাধীন সময়, চাইলে একজন মানুষ ভালো সর্বোচ্চ শিখরেও যেতে পারে, আর যদি সে কোনোভাবে ট্র্যাকচ্যুত হয় তাহলে তাকে উঠিয়ে আনার মতো আর কোনো শক্তি সাধারণত পাওয়া যায় না, কারণ ওটা একটা স্বাধীন জীবন, হল জীবন, বিশ্ববিদ্যালয় জীবন একটা স্বাধীন জীবন।
হুম হুম
তো অনেকেই দেখেছি আসলে চেষ্টা করেও পারেনি, আবার অনেকেই দেখেছি যারা আসলে চেষ্টাটাই করেনি। হাতে গোনা খুব কম, কিন্তু দেখেছি যে অনেকেই আসলে চেষ্টা করেও পারেনি। তো আমি বা আমরা যারা পেরেছি, আমরা আসলে ভাগ্যবান ছিলাম, আমরা বেশিরভাগই হয়তো বা পেরেছি।
হুম
আমরা ভাগ্যবান ছিলাম এই কারণেই যে আমরা আসলে বুঝতে পেরেছিলাম যে আসলে কোন কাজটা ওই সময়ের জন্য আমাদের জন্য প্রাসঙ্গিক এবং কোন কাজটা আমাদের জন্য প্রাসঙ্গিক না।
হুম হুম হুম
এই চয়েসটা বা এই বিবেকের যে এই বিষয়টা আসলে সবারই বিবেকে আসা উচিত যে আসলে আমাদের কোন কাজটা আমাদের প্রাসঙ্গিক এবং আমাদের কোন কাজটা আমাদের করা উচিত। তো আমরা চেষ্টা করেছিলাম আমাদের শিক্ষকদের সহযোগিতায়, আমাদের পরিবার পরিজনের সহযোগিতায় আমরা চেষ্টা করেছি এবং আমরা মনে করি এটা আমাদের জন্য সফলতার একটা অন্যতম কারণ।
আপনি কৃষিবিদ, কৃষিবিদ হওয়ার পরে আপনার অন্য সেক্টরের পরিবর্তে, অর্থাৎ কৃষি সেক্টরের পরিবর্তে অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরটা চয়েসের কারণটা কি আপনি যদি জানাতেন?
জি জি ধন্যবাদ। আমি যখন অনার্স পড়াশোনা করি, আমার টার্গেট ছিল মূলত সরকারি চাকরি, সেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক বা কোনো গবেষণা প্রতিষ্ঠানের বৈজ্ঞানিক কর্মকর্তা হোক অথবা বিসিএস হোক, যেটাই হোক।
হুম হুম
তো আমি আমার টার্গেট ঠিক রেখে পড়াশোনা শেষ করলাম। আমি বিশ্ববিদ্যালয়ে ভাইভাও দিয়েছিলাম টিচারশিপের, সেটা হয়নি। যোগ্যরাই, যারা আমার থেকে বেশি যোগ্য তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন।
হুম
এরপরে আমি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তুলা উন্নয়ন বোর্ডে বৈজ্ঞানিক কর্মকর্তা বা তুলা উন্নয়ন কর্মকর্তা হিসেবে দুই হাজার ষোলো সালে যোগদান করি।
হুম
ইন the mean time আমার প্রথম বিসিএস ছিল পঁয়ত্রিশ বিসিএস আর কি।
হুম হুম
তো ওটাতে আমি যোগদান, ওটাতে অংশগ্রহণ করি। তো পঁয়ত্রিশ বিসিএসই আমার হয়ে যায়, প্রশাসন ক্যাডারে হয়ে যায়।
হুম
এটা আমার ভাগ্যই বলতে পারেন, আসলে কোনো কোটা ছাড়া বা যেভাবে হোক আমার হয়ে গিয়েছে।
হুম
মেধা তালিকায় আমার অবস্থান ছিল পঁচানব্বইতম তিনশো জনের মধ্যে, প্রায় তিনশো জনের মধ্যে। তো আমি আসলে ভাগ্যবান যে প্রথম বিসিএসই আমার এটা হয়ে গিয়েছে। আমার আসলে বিসিএস নিয়ে যে একটা দীর্ঘ পথ, একটা বিসিএসও অনেক বড় পথ, প্রায় তিন সাড়ে তিন বছর লাগে।
হুম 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 হুম
তো আমার আসলে এটা ভাগ্যই বলতে হবে যে আমি প্রথম বিসিএসই সফল হয়েছিলাম। আর এটা আমার দ্বিতীয় চাকরি, বিসিএসটা আমার দ্বিতীয় চাকরি। আর আমার প্রথম চাকরি ছিল রংপুর ডিভিশন, রংপুর জেলাতে আমি জয়েন করেছিলাম তুলা উন্নয়ন বোর্ডে সায়েন্টিফিক অফিসার বা তুলা উন্নয়ন কর্মকর্তা হিসেবে।
হুম।
সেখানে আমি দশ মাস কর্মরত ছিলাম।
একটি কথা আছে, কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ।
জি
কঠিনভাবে যদি নিজেকে মানে সুপ্রস্তুত করা যায় তাহলে জীবনের প্রতিটি চলার পথ, বন্ধুরতা সহজ হয়ে যায়।
জি
আপনার ক্ষেত্রে এমনটাই হয়েছে কিনা, বিসিএস কারোর জন্য এত প্যারা, এত স্ট্রেসের জায়গা, আর আপনার কাছে বিসিএসটা অতি সহজের এই জায়গাটি অতিক্রম করা। বিসিএস অনেককে সপ্তমবার পর্যন্ত বিসিএস দিয়েছেন, এমন ঘটনাও আছে। তো সেক্ষেত্রে আপনি প্রথমবারে হয়ে গেলেন, অর্থাৎ আপনার বেসিক অর্থাৎ স্ট্রাকচারাল যে জায়গাগুলি, যে যে মানে পরিপূর্ণতার জায়গাগুলি, যে প্রশ্ন যেটাই আসুক আমি ওভারকাম করতে পারবো, এই এই জায়গাটা, এটা তৈরির ক্ষেত্রে একজন শিক্ষার্থী নিজেকে কিভাবে আসলে প্রস্তুত করবে, মানে কোন জায়গায় পড়াশোনা করলে, কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে, কোন সাবজেক্টে পড়লে তার দ্বারা এইভাবে পরিপূর্ণতা আসবে, অর্থাৎ কঠিন প্রশিক্ষণটা তার হয়ে যাবে, যেন বিসিএসটা তার জন্য অতি সহজ।
আসলে বিসিএসটা একটা লম্বা জার্নি এবং এটার একটা সুনির্দিষ্ট সিলেবাস রয়েছে, কিন্তু দেখা যাবে যে এই সিলেবাসটা আমাদের স্কুল কলেজ জীবনের যে আমরা একাডেমিক পড়াশোনা সেটার সাথে খুবই রিলেটেড এবং বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে বিষয়গুলো আমাদের জানা দরকার তার সাথে খুবই প্রাসঙ্গিক।
রাইট। হুম হুম হুম
তা আমি দেখেছি যে বিসিএসে পড়াশোনা করার সময়, সেটা প্রিলিমিনারি হোক, রিটেন হোক, ভাইবা হোক, এর অধিকাংশ পড়াশোনাই আমরা আমাদের একাডেমিক সময় করেছি, সেটা বাংলা বিষয় হোক বা ইংরেজি বিষয় হোক বা বাংলাদেশ বিষয় হোক।
হুম
তো সেগুলো একটু ঝালাই করা এবং সেগুলোই একটু একটা নিয়ম নীতি বা একটা কাঠামোতে নিয়ে এসে পড়াশোনা করা, এটাই আমার মনে হয়েছে বিসিএসটা।
হুম
তো এই কারণে দেখা গিয়েছে যে খুব বেশি যে এফোর্ট দিতে হয়েছে তা না, কারণ পড়াশোনাগুলো কিন্তু কোনো না কোনো সময় আমি করেছি, এখন জাস্ট সেগুলো একটু রিমাইন্ডার বা একটু ঝালাই করা এবং কিছু কিছু বিষয় খেয়াল রাখা, যেমন আমার হাতের লেখা, আমার কথোপকথন বা এই বিষয়গুলো, বা একটা শৃঙ্খলাপূর্ণভাবে প্রস্তুতি নেওয়া, এরকম কয়েকটা টু the পয়েন্টে চার পাঁচটা বিষয় আছে, এগুলো আমি সবসময় ফলো করতাম যে আমি একটা শৃঙ্খলপূর্ণ জীবনযাপন করব, প্রতিদিনই কিছু সময় বিসিএস এর জন্য দেওয়া একাডেমিক পড়াশোনার পাশাপাশি, এছাড়া কিছু সময় পত্রিকা পড়া, সেটা যে খুব বেশি সময় তা না, যেমন আমার এখনও মনে আছে, আমি প্রতিদিন রাত এগারোটার সময় এফ এম রেডিওতে খবরটা শুনতাম।
হুম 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 হুম
টিভিতে হয়তো বা খবর দেখার অত সুযোগ হতো না, কিন্তু ঘুমানোর আগে আমি আমার প্রতিদিন একটা রুটিন ছিল যে খবরটা শোনা, কোথায় কি হচ্ছে বাংলাদেশে বা আন্তর্জাতিকভাবে কি হচ্ছে সেটা জানা, প্রতিদিন সন্ধ্যার সময় আধা ঘন্টা নিউজ পেপার পড়া বা কারেন্ট অ্যাফেয়ার্স পড়া, এবং প্রতিদিনই খুব বেশি না এক থেকে দুই ঘন্টা বিসিএস বিসিএস পড়াশোনার পিছনে সময় দেওয়া।
হুম
এবং সেটা আমি করেছি ফাইনাল ইয়ারে উঠে।
হুম
আমি কিন্তু ফাইনাল ইয়ারে ওঠার আগে এরকম রেগুলার পড়াশোনা করতাম না, কিন্তু ফাইনাল ইয়ারের এক বছর আমি মোটামুটি সময় দিয়েছি বিসিএস এর পিছনে এবং এটাই আমার কাজে লেগেছে।
হুম বিশেষ একটা লিডারশিপ, অর্থাৎ যে কোনো প্রবলেম আসুক, যে কোনো পরিবেশ আসুক, সেটিকে সুন্দর করে আঞ্জাম করার নাম এই লিডারশিপ। আপনাদেরকে সেই লিডারশিপের কোয়ালিটিটা দিয়ে সরকার আপনারা নিজেরা নিজেদের তৈরি করেছেন, পরবর্তীতে আপনাদের ট্রেনিংয়ে আপনাদেরকে সেইভাবে তৈরি করা হয়েছে।
জি,
এই লিডারশিপ আমাদের জীবনে, সমাজে, প্রতিটা জায়গায় আসলে কতটা ফলপ্রসূ?
ধন্যবাদ। আসলে আমি প্রশাসন ক্যাডারে যখন জয়েন করি দু হাজার সতেরো সালে, এরপর থেকেই আমরা ডিসি অফিসে যখন জয়েন করি সেখানে কিছু মৌলিক প্রশিক্ষণ, তারপরে আমাদের ফাউন্ডেশন ট্রেনিং, আর প্রশাসন ক্যাডারের জন্য ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন কোর্স, এছাড়া আরও কয়েকটি কোর্স হয় যেগুলো সবাইকে অংশগ্রহণ করতে হয়।
হুম হুম হুম
এগুলো আমাদেরকে আসলে একজন দক্ষ অফিসার হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। এবং আপনি যেটা বললেন লিডারশিপ, এই প্রতিটা শিক্ষাই আমরা আসলে চাকরিতে যোগদানের পরেই মূলত পেয়ে থাকি।
হুম হুম
তো এই লিডারশিপটা তৈরির পিছনে আসলে মূল যেই কাঠামোটা তৈরি করে সেটা হচ্ছে আমাদের যে প্রশাসন ক্যাডারের বৈচিত্র্যপূর্ণ সার্ভিস, এবং আমাদের সিনিয়র শ্রদ্ধেয় সিনিয়র স্যার যারা রয়েছেন তাদের মাধ্যমেই আমরা আসলে হাতেখড়ি হয়।
হুম
এবং আমরা চেষ্টা করি, এই যে আজকে আমার চাকরির প্রায় সাড়ে সাত বছর হয়েছে, আট বছর চলছে, ডিসি অফিস, এসিল্যান্ড অফিস, এছাড়া সচিবালয় লেভেলে আজকে উপজেলা প্রশাসনের প্রধান হিসাবে আমরা যে কাজ করছি, এই প্রতিটাই কিন্তু আমাদের চাকরিলব্ধ জ্ঞান এবং অভিজ্ঞতা, এগুলোই আমাদের কাজে লাগছে।
হুম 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 হুম
এবং এই লিডারশিপটার দ্বারা আমরা একটা উপজেলা প্রশাসনকে কীভাবে রান করাতে হয় এবং এর দ্বারা কীভাবে জনগণ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেবা পাচ্ছে বিভিন্ন দপ্তরের মাধ্যমে, উপজেলা পরিষদের মাধ্যমে, এটা আমরা নিশ্চিত করি। এবং আমাদের সিনিয়র স্যাররা আমাদের সার্বক্ষণিক মনিটর করছেন, আমাদের গাইড গাইড করছেন, দিক নির্দেশনা দিচ্ছেন। এটা দ্বারাও আমরা আসলে চাকরিতে আমরা সুনিপুণভাবে দায়িত্ব পালনের জন্য সচেষ্ট থাকি।
আমাদের শিক্ষার্থীর কিছু ভাগ আছে, রাজনীতি মানসিকতা যুক্ত শিক্ষার্থী, রাজনীতি মানসিকতা থেকে মুক্ত শিক্ষার্থী। যুক্ত মানসিকতার শিক্ষার্থী আসলে এই গোলে কতটা কত পার্সেন্ট সফল হতে পারে বা সফলতার জায়গায় কতটুকু, আর মুক্ত মানসিকতা অর্থাৎ রাজনীতি বিমুখতা বা এই যে সামাজিক সম্প্রীতি বা বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটির যারা থাকে তারা তারা এখানে কি পরিমাণে বেনিফিটেড হয়, বা যারা রাজনীতি নিয়ে রাষ্ট্র নিয়ে চিন্তা করে বা যে কোনো দলের হয়েই বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নগুলি করে, তারা এই জায়গা থেকে চ্যুতি বা বিচ্যুতি বা প্রাপ্তি মানে ব্যাপারটি আসলে আপনার কাছে অভিমতটা কি?
আমি আমার বিশ্ববিদ্যালয় জীবনের অভিজ্ঞতাটাই যদি বলি, সেখানে আমি দেখেছি যে অনেকেই আছে বিভিন্ন ছাত্র সংগঠন করতো বা বিভিন্ন কালচারাল সংগঠন করতো বা বিভিন্ন অন্য অন্য অনেক রকম সংগঠন করার সুযোগ থাকে বিশ্ববিদ্যালয় জীবনে।
হুম হুম হুম
তো দেখেছি যে সবাই কোনো না কোনো সংগঠনের সাথে যুক্ত ছিল। যেমন আমি চেষ্টা করতাম, ওখানে রক্তদানকারী সংগঠন ছিল বাঁধন, সেখানে সম্পৃক্ত থাকার, কালচারাল বিভিন্ন সংগঠনগুলোতেও সুযোগ হয়েছে কিছু কিছু।
হুম হুম
আমার যেটা মনে হয়েছে যে কোনো না কোনো সংগঠনে থাকলে সেটা একটা লিডারশিপ তৈরিতে সহায়তা করে।
হুম
বাট বিসিএস হওয়ার ক্ষেত্রে বা বিসিএস পাশ করার ক্ষেত্রে কোনো সংগঠনের ভূমিকা আছে বলে আমার মনে হয় না। এটা পুরোটাই আসলে মেধা এবং একাগ্রতার বিষয়।
হুম
এবং সবচেয়ে যেটা বড় দিক বলে আমি মনে করব সেটা হচ্ছে স্কুল এবং কলেজ জীবনের শিক্ষা। এটা আসলেই খুব গুরুত্বপূর্ণ, কারণ একটা শিক্ষার্থী স্কুল এবং কলেজ জীবনে কতটুকু ম্যাচিউরড শিক্ষা পেয়েছে এটা প্রত্যক্ষভাবে বিসিএস হোক বা এখনও আমি যে চাকরি করছি এখনও আমার জীবনে কাজে লাগছে।
হুম হুম
তো আমি মনে করি যে বিশ্ববিদ্যালয় জীবনের অভিজ্ঞতার পাশাপাশি যারা স্কুল এবং কলেজ জীবনে পড়াশোনাটাকে প্রায়োরিটি দিয়েছে বা একটা ভালো পারিবারিক বা সামাজিক পরিবেশ পেয়েছে, তারা সবসময় অন্যদের থেকে একটু এগিয়ে ছিল বা আছে।
আপনি ইউএনও হিসেবে দায়িত্ব পালন করছেন প্রায় আট ন মাস হলো পোরশায়, একটি প্রান্তিক পর্যায়ে সীমান্ত ঘেঁষা এই উপজেলাটি।
পোশাক।
এখানে দায়িত্ব পালনের ক্ষেত্রে যে কিছু অভিজ্ঞতার কিছু তথ্য যদি দর্শকদেরকে দিতেন, বিশেষ করে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে আপনাদের ভ্রাম্যমাণ আদালত করতে হয়, তো সেক্ষেত্রে সঙ্গতি অসঙ্গতি মিলে মানে মনে দাগ কাটার মতো যে একটি ঘটনা, হয়তো আপনি একটা রায় দিয়েছেন যা আপনার দাগ কেটেছে বা রায়ের ক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তির বড় ক্ষতি হয়ে গেছে, কিন্তু আপনার জায়গা থেকে উপায় ছিল না, এরকম কোনো অভিজ্ঞতা?
আসলে আমাদের এই পোরশা উপজেলাটা খুবই প্রান্তিক, আপনি যেটা বললেন সঠিক, এবং খুবই দরিদ্র একটি উপজেলা।
হুম
এখানে অনেক ধনী মানুষও রয়েছে, বাট দরিদ্র মানুষের সংখ্যাটা বেশি। তো এখানে একটা মূল সমস্যা যেটা হয় জমি জমা রিলেটেড সমস্যা, কারণ এখানে অনেক জমি থাকে যেগুলো ডিসপিউট ল্যান্ড, যেগুলো নিয়ে দুই পক্ষের মধ্যে একটু
সংঘাত চলতিতে।
সংঘাত বা ডিসপিউট থাকে।
হুম
এছাড়া আপনি যেটা বললেন মোবাইল কোর্টের বিষয়ে, যে এখানে অনেক আইন শৃঙ্খলা রিলেটেড অনেক ইস্যুস থাকে যেগুলোর জন্য আমাদের ভ্রাম্যমাণ আদালত, যেমন এখানে অনেক বেশি মাদকের প্রবণতা রয়েছে।
হুম
তো মাদকের ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা ভ্রাম্যমাণ আদালতে যদি বিচার্য হয় তো সেক্ষেত্রে আমরা সেটা জেল জেল ছাড়া ছাড়া সাধারণত শাস্তি হয় না, মাদকের ক্ষেত্রে অবশ্যই জেল দিতে হয়।
হুম হুম
তো অনেক ক্ষেত্রেই আমাদেরকে জেল দিতে হয়েছে এবং আমরা চেষ্টা করি আসলে মানুষকে শুধরানোর জন্য।
হুম
আমাদের প্রথমেই উদ্দেশ্য থাকবে এই শাস্তিটা যেন এই লোকটাকে শুধরানোর জন্য বা তাকে এখান থেকে সরে আসার জন্য হেল্প করে।
হুম
তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক মানুষ পরিবার পরিজন নিয়ে সুখী জীবনযাপন করছে, কিন্তু মাদকটাকে ছাড়তে পারছে না।
হুম হুম
তো তাকে জেল দিতে গেলে তার পরিবারের আয়ের পথ কী হবে বা তার ছোট বাচ্চা আছে, সেই বিষয়গুলো আমাদের কনসিডারেশনে রাখতে হয়।
হুম
তো সেক্ষেত্রে দেখা যায় একজনকে জেল দিলাম, এটা আমাদের কনসিডারেশনে রাখতে হয় যে তাকে যদি আমি এখন দুই বছর বা এক বছরের জেল দিই তার সংসারটার কী হবে।
হুম
সেক্ষেত্রে আমাদের আমরা আমাদের বিচারিক যে মেধা বা আমাদের মাইন্ড অফ জুরিসডিকশনের মাধ্যমে আমরা চেষ্টা করি যে যতটুকু শাস্তি দিলে এই লোকটার শুধরানোর সুযোগ থাকে এবং তার পরিবারেও প্রভাবটা যেন কম পড়ে। তো এগুলো আমরা একটু খেয়াল রাখি।
আমাদের চাকরি প্রার্থীর শিক্ষার্থীরা বা ছুটছে আর ছুটছে ঊর্ধ্বশ্বাসে রুদ্ধশ্বাসে, প্রতি বছর আমরা যদি বিসিএসগুলোই দেখি যে চার থেকে পাঁচ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেয়, ক্যাডার এবং নন ক্যাডার মিলিয়ে পাঁচ হাজার সরকার নিতে পারে।
জি।
তার মানে এখানে নিরানব্বই ভাগকে বা পঁচানব্বই ভাগকে সরকার গ্রহণ করবে না। তাহলে রাষ্ট্রের সর্বোচ্চ শিক্ষিত জনগোষ্ঠী কিন্তু একটা জায়গায় স্বপ্ন থেকে তারা বিমুখ হয় বা তাদের স্বপ্ন দেখা আর উচিত না, একটা ডিপ্রেশন নিয়ে তারা ব্যাক করে। এই জায়গাতে আমাদের অনেকেই কিন্তু এখান থেকে আর ওভারকাম করতে পারে না, ভালো কোনো ব্যবসা করুক বা অন্য কোনো সেক্টরে নিজেকে মেলে ধরতে পারে না, কারণ তার সকল স্বপ্ন এক জায়গায় পুঞ্জীভূত যে আমি বিসিএস ক্যাডার হব, বা বাবা মাও তাকে ওইভাবে তৈরি করে।
জি।
সেক্ষেত্রে এই শিক্ষিত জনগোষ্ঠীর জন্য বিশেষ ভাবনা প্রস্তুত করার জন্য, বিশেষ করে আমরা যদি শিল্প উদ্যোগের ক্ষেত্রে রাষ্ট্র ব্যবস্থা করে, যেমন চায়নাতে রয়েছে একটি বাড়ি একটি শিল্প, একটি বাড়িতে একটি শিল্প।
জি।
তো আমরা আমাদের একটি শিক্ষিত একটা অনার্স মাস্টার্স পাস ছেলে মানে একটা প্রতিষ্ঠানের এমডি বা চেয়ারম্যান, এভাবে যদি আমরা শিল্প উদ্যোগ উদ্যোগের বাংলাদেশ করে ফেলতে পারি, রাষ্ট্রের সর্বোচ্চ শিক্ষার্থী যারা বিসিএস না পাবে, বিসিএস পিএসসি তাদেরকে ছাড়বে না, তাদেরকে এই প্রশিক্ষণের মধ্যে নিয়ে আসবে, নিয়ে আসার পরে রাষ্ট্র তাদেরকে ফাইন্যান্স করবে, ফাইন্যান্স করে তাকে স্বনির্ভর করার জন্য কোম্পানির মালিক বানিয়ে দিয়ে তাকে তৈরি করবে।
হুম।
অর্থাৎ বিসিএস এর চাইতে এটা একটা বেটার লাইফ, এটি এটি যদি করা যায় তাহলে প্রতি বছর পাঁচ লক্ষ সর্বোচ্চ শিক্ষিত জনগোষ্ঠীকে যদি আমরা এভাবে স্বনির্ভর করতে পারি, তাহলে আমাদের রেভলিউশনটা অতি দ্রুত রান করবে কিনা আপনি কি মনে করছেন?
জি, আপনি যেটা বলেছেন যথার্থ বলেছেন। আসলে আমার যেটা মনে হয় যে অনার্স মাস্টার্স পাশ করার পরে বিসিএস একটা স্বপ্ন, এটা অনেকেরই থাকতে পারে এবং এজন্য অনেকেই হয়তোবা কয়েকবার বিসিএস এ অংশগ্রহণ করে বা চেষ্টা করে।
হুম
এটা আসলে প্যাশন থেকেই করে, এটা আসলে অত সহজ না।
হুম
তারপরও যারা করছে তাদের প্যাশন বা ধৈর্য রয়েছে দেখেই করছে। আমি মনে করি প্রত্যেকেরই চেষ্টা করা উচিত অনার্স মাস্টার্স বা অনার্স পাশ করার পরেই একটু কর্মমুখী হওয়া।
হুম
সেটা পরিবারের দায়িত্বের জন্য হোক বা নিজের জন্য হোক।
হুম
আমার মনে হয় যে সেটা হতে পারে কোনো ছোট বেসরকারি চাকরি হতে পারে, হতে পারে ছোটোখাটো কোনো উদ্যোক্তা হওয়া, আপনি যেরকম বললেন, অথবা হতে পারে যে কয়েকজন বন্ধু মিলেই চেষ্টা করা।
হুম হুম
মানে এখন আমাদের দেশটা একটা উদার দেশ, আমাদের সমাজটাও কিছুটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, উদার মানসিকতা সবার মধ্যেই রয়েছে।
হুম হুম
তো আমি মনে করি সবারই উচিত কিছুটা হলেও কন্টিনিউয়াস বিসিএস দিব বা কর্মমুখী বা কর্মবিমুখ থাকবো, এরকম চিন্তাভাবনা থেকে সরে আসা।
হুম হুম
এতে করে যেটা হবে, আমাদের পরিবার উপকৃত হবে, ব্যক্তি তো উপকৃত হবেই, পরিবার উপকৃত হবে এবং সমাজ রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থাটাও কিন্তু অনেক ভালো হবে। কারণ আমাদের যে এখন যে বয়সটা যাচ্ছে, বা যারা বিসিএস দিচ্ছে বা যাদের অনার্স মাস্টার্স পাশ করার পর সবচেয়ে উৎপাদন
হুম হুম
করার একটা সময়।
হুম
এবং আপনি জানেন বাংলাদেশ এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সময় অতিক্রম করছে। এই সময় এই বয়সী তরুণদের সংখ্যা বেশি, তাদের আসলেই উচিত এই সময়টা আসলে বসে না থেকে পড়াশোনার পাশাপাশি বিসিএস প্রিপারেশনই বা যেটাই করুক তার পাশাপাশি কিছুটা হলেও কিছুটা উৎপাদনমুখী বা আর্থিক নিজের উন্নতি হয় বা পারিবারিকভাবে একটু স্বাবলম্বী হওয়া যায় এমন কিছুতে অংশগ্রহণ করা এবং সমাজের বা রাষ্ট্রের যে উদার যে মানসিকতা, এই সুযোগটা তাদের নেওয়া উচিত।
হুম আমাদের রাষ্ট্রের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল জয়ী ব্যক্তিত্ব। তিনি জবকে না বলুন, জবকে সবসময় তিনি নিরুৎসাহিত করেছেন, তিনি উদ্যোক্তা হতে বলেছেন। জমি তোমার, বিনিয়োগ আমার, তুমি আমি পার্টনার, এই ফর্মুলাটা ওনাকে বিশ্বে ব্যাপকভাবে আলোচিত করেছে বিধায় বিশ্বের পাঁচের মধ্যে বলা হয় যে উনি সম্মানের জায়গায়, যোগ্যতার জায়গায়। অর্থনীতিবিদ এই নোবেলজয়ী ব্যক্তিত্ব আমাদের দেশের সম্পদ। অবশেষে আমরা তাকে আমাদের রাষ্ট্রের কর্ণধার হিসেবে দায়িত্ব দিতে পেরেছি আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এরকম প্রোডাক্টিভ মানসিকতা বা পজিটিভ মাইন্ডেড, যিনি বৈপ্লবিক মানসিকতা দেখেন, এটি আমাদের জেনারেশনের জন্য বিরাট প্রাপ্তি কিনা, অর্থাৎ তার কাছ থেকে তাকে ফলো করেও আমাদের অনেকেই নিজের জায়গা থেকে আসলে বেরিয়ে আসতে পারবে কিনা, নিজের স্ট্রেসের জায়গাতে আসলে ফ্রি করে সে উদারভাবে নিজেকে গড়ে তুলতে পারবে কিনা, কি মনে করছেন?
জি, আপনি যেটা বলেছেন আসলেই যে আসলে আমাদের যুগটাই হচ্ছে এখন ওপেন হচ্ছে, আমরা বহির্বিশ্বে অ্যাক্সেস পাচ্ছি তথ্য প্রযুক্তির মাধ্যমে হোক বা আমাদের এই জেনারেশনটা অনেক ব্রড মাইন্ডেড বা তারা they are thinking very fast এবং তারা অনেক দ্রুত চিন্তা করতে পারে, টু the পয়েন্টে চিন্তা করতে পারে।
হুম হুম
তো এই জেনারেশনের এই যে একটা গুণ, এর দ্বারা অবশ্যই দেশ উপকৃত হবে, সমাজ এবং রাষ্ট্র উপকৃত হবে।
হুম
এছাড়া আমাদের বর্তমান সরকারও যে চেষ্টা করছে যে আসলে জবকে মানে পুরোপুরি জবের প্রতি একাগ্র না থেকে একটু চেষ্টা করা যে কিভাবে মানুষের আর্থিক অবস্থার মুক্তি হয়, এটা কিন্তু খুবই প্রয়োজন। অর্থনৈতিক মুক্তি না হলে আসলে কোনোদিন কিন্তু সমাজ এবং রাষ্ট্র পরিপূর্ণতা পাবে না।
হুম
আজকে যদি আমার দেশের দুই তৃতীয়াংশ মানুষ না খেয়ে থাকে, এর তাহলে তো কিছু হলো না।
হুম
আমার অর্থনৈতিক মুক্তি অবশ্যই প্রয়োজন এবং এই কারণে প্রত্যেকটা মানুষেরই উচিত আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া, সেটা যে করেই হোক, সেটা উদ্যোক্তা হওয়ার মাধ্যমে হোক, দেশের অনেক পলিসি রয়েছে সেগুলোর মাধ্যমে হোক।
হুম হুম
তো এই ক্ষেত্রে আমাদের বর্তমান সরকার এবং আমাদের এই জেনারেশন তাদের তারা এটা সম্ভব, কারণ আসলে বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ এবং এই দেশের ইতিহাসই বলে যে আসলে আমরা সব অসম্ভবকে সম্ভব করি।
হুম
তো এক্ষেত্রে আমি মনে করবো আমাদের তরুণ সমাজ, তাদের জন্য এটা একটা সুযোগ যে নিজের মেধা এবং মননকে কাজে লাগানোর এবং দেশের অর্থনৈতিক মুক্তির জন্য হোক বা দেশের অর্থনৈতিক স্বাবলম্বীর জন্য দেশকে একটি বহির্বিশ্বে একটি সম্মানজনক অবস্থানে নিয়ে যাওয়ার জন্য।
আপনি কৃষিবিদ, কৃষকের সন্তান না হলেও আপনি কৃষি নিয়ে পড়াশোনা করেছেন, একজন কৃষিবিদ। এই সবুজ মাঠ, ঘা, ধান, ধানের ক্ষেতের এলাকা নওগাঁ পোরশায় আপনার বিচরণ, সর্ব সর্বময় মানুষের সাথে, কৃষি কৃষকদের সাথে আপনার পথ চলা। তো আপনার এই কৃষিবিদগিরি, অর্থাৎ এই আপনার এই কৃষকের জ্ঞানের যে কৃষির জ্ঞানের যোগ্যতাটা নির্বাহী দায়িত্বের সাথে এটি কতটুকু সংমিশ্রণ করতে পারছেন, বা যখন কৃষক শ্রেণী আপনার কাছে কোনো বিষয় নিয়ে আসে তাদের তাদেরকে সার্ভিস দিতে পারে আলাদাভাবে, আলাদা যেহেতু আলাদা একটা যোগ্যতা রয়েছে, সেক্ষেত্রে আলাদা একটা বিশেষ প্রাপ্তি পাচ্ছে কিনা আমাদের কৃষকরা আপনার কাছ থেকে অন্তত?
জি জি ধন্যবাদ। আমি নওগাঁতে বিশেষ করে পোরশা উপজেলার যে কৃষি অর্থনীতি নিয়ে আমি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি প্রথম থেকে, এখানে যোগদানের পর থেকেই।
হুম
আপনি জেনে থাকবেন বা এখানে এসে দেখে থাকবেন যে এখানে কৃষিটা ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে এই নওগাঁর এই পোরশা, সাপাহার বা এই বরেন্দ্র অঞ্চলগুলোতে।
হুম হুম
যেমন এখানে আগে ব্যাপকভাবে ধান চাষ হতো, এখন যেহেতু এখানে এটা একটা খরাপ্রবণ এলাকা বা এখানে পানির লেয়ার অনেক নিচে, তো এই কারণে এখানে অনেক আমের জমি ধানে সরি অনেক ধানের জমি আমের বাগানে কনভার্ট হয়ে গিয়েছে।
হুম হুম হুম
এবং এই বাগানগুলো এই বাগানগুলো ধীরে ধীরে কৃষকদেরকে একটা অর্থনৈতিক সম্ভাবনা দেখাচ্ছে।
হুম হুম
এবং আমি চেষ্টা করছি এই কৃষকরা যারা চেষ্টা করছে কিছুটা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার, আমাদের উপজেলা কৃষি অফিস রয়েছে তাদের দ্বারা হোক বা বিভিন্নভাবে হোক, তাদেরকে কিছুটা হলেও সহায়তা দেওয়ার জন্য আপনি আপনাকে আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমি একটা গবেষণা করার চেষ্টা করছি।
হুম হুম হুম
এটা হয়তো আমি এখন করব না, ধীরে ধীরে চেষ্টা করব পরে ইমপ্লিমেন্ট করার।
হুম
এই বরেন্দ্র অঞ্চলের ধানের পরিবর্তে যে আম চাষ হচ্ছে, এটা এখানকার অর্থনীতিতে কী প্রভাব রাখছে, এখানকার মাইক্রো ইকোনমিতে এবং এখানকার প্রত্যেকটা পরিবার বা কৃষি পরিবারের জীবনে, এই রিলেটেড আমি একটা গবেষণা করার চিন্তা করছি, যেটা আমার পরবর্তীতে পলিসি মেকিংয়ে কাজে লাগবে।
হুম এই গবেষণার সাথে অবশ্যই আপনি ডক্টরেটের জন্য প্রস্তুতি নেবেন আশা করছি।
জি জি
আমরা অনেক আলোচনা করলাম। আগামী দিনের প্রজন্মের জন্য আমাদের এই আলোচনা হয়তো শত বছর থাকবে, হাজার বছর থাকবে। আমাদের প্রত্যেকের জীবনের বেসিক সেট আপগুলি কীভাবে করে আমরা সুন্দর একজন মানুষ হিসেবে সমাজ, পরিবার এবং রাষ্ট্রের দায়িত্বশীল হতে পারি, সেক্ষেত্রে দর্শক শ্রোতা, আমাদের সকল ইয়াং জেনারেশন যারা নিজেদের একটা পরিবর্তন করতে চায় বা পরিবর্তন করার জন্য যারা খুব আগ্রাসী, এবার তারা দেখিয়ে দিল যে একই সাথে তারা জীবনও দিতে পারে। সেক্ষেত্রে তরুণমতী শিক্ষার্থীদের জন্য আপনার বিশেষ কি সাজেশন থাকছে?
আসলে আমি হয়তো অভিজ্ঞ মানুষ না, অনেক বিজ্ঞজন রয়েছেন, তারা অনেক সুন্দরভাবে নির্দেশনা দেন, আমিও ফলো করতাম তাদের।
হুম
তো বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি মনে করি প্রত্যেকটা কাজেরই একটা নির্দিষ্ট সময় রয়েছে এবং এই সময়টা চলে গেলে আর সেই কাজটা করার উপযোগিতা থাকে না।
জি। হুম
তো ছাত্রদের যেমন পড়াশোনা করার সময়, তরুণদের যেমন দেশ গঠনে অংশগ্রহণ করার সময়, ঠিক তেমনিভাবে যারা শৈশবে রয়েছে তাদের যেমন মা বাবা বা শিক্ষকদের কথা শোনার সময়, আমি মনে করব প্রত্যেকটা ব্যক্তি, সেটা সে শৈশবকালে হোক বা কৈশোরকালে হোক বা তারুণ্য বা যৌবনে হোক, প্রত্যেকেরই উচিত তার সঠিক সময় সঠিক কাজটা করা এবং প্রায়োরিটি ঠিক করা যায় আসলে খেলাধুলা, পড়াশোনা, এর পাশাপাশি সামাজিকতা, যদি সবই যদি বলি কোন কাজটাকে আমি প্রায়োরিটি বেশি দিব, এই প্রায়োরিটি লিস্ট তৈরি করে সেই অনুযায়ী জীবনে আগাতে হবে।
হুম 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 হুম
কারণ প্রায়োরিটি লিস্টে যদি কোনো কাজ ঠিকমতো না হয় তাহলে কিন্তু সামনে এগোনোটা খুব কঠিন হয়ে যায়।
হুম
এবং বর্তমানে আমাদের তরুণ সমাজের জন্য একটা অফুরন্ত সুযোগ যেটা আমরা আমরা পাইনি, সেটা হচ্ছে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহার।
হুম
সেটা আমাদের ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব এগুলো এখন অনেক সহজলভ্য, আমাদের সময় হয়তো বা এতটা ছিল না।
হুম
তো এখন যেহেতু এই সহজলভ্যতা রয়েছে, আমি বলবো তাদেরকে এর পিছনে সঠিক সময়টা দেওয়া এবং যথোপযুক্ত ব্যবহারে এগুলো কাজে লাগানো।
হুম
এর দ্বারা কিন্তু তারা যেমন উপকৃত হবে, ঠিক তেমনিভাবে তাদের দ্বারা পরবর্তীতে দেশ এবং বিশ্ব উপকৃত হবে।
জি, আমরা অনেক আলোচনা করলাম দেশ, জাতি, মানুষ, মানবতা, সবার উদ্দেশ্যে আপনার সমাপনী বক্তব্য দর্শক শ্রোতাদের কাছ থেকে আমরা বিদায় গ্রহণ করব।
জি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা কষ্ট করে পোরশায় এসেছেন এবং এখানে এসে আমাকে আপনারা আসলে আজকেই নোটিশ দিয়েছেন, সেই হিসেবে আমি খুব অল্প সময় পেয়েছি একটু কথা বলার জন্য।
হুম
তো যাই হোক, আমি সবসময় মনে করি যে এই দেশটা আমাদের, এই দেশটা গড়ার দায়িত্ব আমাদের।
হুম হুম
পাশাপাশি আমরা প্রত্যেকেই কোনো না কোনো কর্মে বা দায়িত্বে নিয়োজিত রয়েছি। আমি প্রশাসনিকভাবে দায়িত্বে নিয়োজিত রয়েছি, যিনি কৃষক তিনি দেশের খাদ্যের যোগান দিচ্ছেন, যিনি ডাক্তার তিনি স্বাস্থ্যসেবায়, যিনি শিক্ষক তিনি শিক্ষকতায়, প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য ওরা অবদান রাখছেন। আসলে সবারই উচিত তার নিজ নিজ কাজটা ঠিকমতো করা, যাতে তার দ্বারা দেশ এবং দেশের মানুষজন উপকৃত হয়। প্রত্যেকে যদি আমরা নিজ নিজ কাজটা ঠিকমতো করি তাহলে কিন্তু আর কোনো কিছু অভাব থাকবে বলে আমার মনে হয় না।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন প্রজাতন্ত্রের একজন দায়িত্বশীল, একই সাথে কৃষিবিদ, একই সাথে যিনি প্রশাসনের দায়িত্ব পালন করে যাচ্ছেন, মাটি মানুষের সাথে মিশছেন, তাদের বিষয়গুলি তিনি বুঝছেন, তার অভিজ্ঞতা থেকে, তার প্রাজ্ঞতা দিয়ে তিনি যে কথাগুলি বললেন সেই কথাগুলির সঠিক ব্যবহার করে আমরা আসলে একজন দায়িত্বশীল হতে, বিশেষ করে শিক্ষার্থীর যারা রয়েছেন তারা তাদের রাইট টাইম রাইট ডিসিশনের ক্ষেত্রে যেন কোনো রকম অনুকম্পা প্রদর্শন না করেন সেটির প্রতি বিশেষ গুরুত্ব যদি দেয়া যায়। আর বিশেষ করে যে আলোচনাগুলি আমরা করলাম সেই আলোচনার বিষয়গুলিকে গুরুত্ব দিয়ে আসুন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নিজেকে তৈরি করি। আর বিসিএস একটা নিঃসন্দেহে এইম ইন লাইফ হিসাবে থাকলেও অনেক সময় একটা চান্স ইন লাইফ হয়ে যায়, একটা চান্স পেতে হয় আপনাকে। সেক্ষেত্রে এই চান্স যখন আপনি না পাচ্ছেন তখন আপনি হয়তো ডিপ্রেশনের অতল গভীরে চলে যাচ্ছেন, তাতে কিন্তু আপনি আপনি আপনার পরিবারকে বঞ্চিত করছেন, আপনি কিন্তু আপনার সমাজকে বঞ্চিত করছেন। আপনি চাইলে আপনার এই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বা স্ট্রাকচারকে কাজে লাগিয়ে বা বিসিএস এর প্রিপারেশনের ক্ষেত্রে যতটুকু আপনি পেয়েছিলেন লিডারশিপ কোয়ালিটি, সেটিতে থেকে কিন্তু আপনি অন্য সেক্টরে নিজেকে আরও বেশি প্রস্ফুটিত করতে পারেন, আরও বেশি নিজেকে প্রতিবাদ করতে পারেন। তাই বিসিএসই জীবন নয়, বিসিএসই লাইফ নয়, বিসিএসের চাইতেও ভালো কিছু হতে পারে, এমন চিন্তা মাথায় রেখেই আপনারা এই গোলে দৌড়াবেন বলে আমরা মনে করছি। আজকের আলোচকের প্রত্যেকটি কথাগুলিকে আপনারা ফলো করে আদর্শ নাগরিক হয়ে আদর্শ মানুষ হিসেবে পরিবার এবং সমাজে দায়িত্বশীল হবেন বলেও আমরা প্রত্যাশা করছি। দর্শক, পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো আলোচক এবং আজকের আলোচককে পুনরায় নতুন কোনো বিষয় নিয়ে যুক্ত করার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় টানছি। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।